গো, আজকে রাত্রিবেলায় কি বানাবো তোমার জন্য? আরে বলো, কি বানাবো তোমার জন্য রাত্রিবেলা? বলছো না কেন? কি গো, রান্নাঘর থেকে তোমাকে এতক্ষণ ধরে ডাকছি, জিজ্ঞেস করে যাচ্ছি তুমি রাত্রে কি খাবে কি খাবে, তুমি কিছু বলছোই না, শুনতে পাও না নাকি? কি হলো বলো?
কি বলছো বলো?
তুমি এরকম সবসময় বই পড়ো কেন বলো তো? যখনই দেখি তখনই দেখি তুমি বই পড়ছো, কি ব্যাপার?
ভালো লাগে তাই।
এখন তো দেখছি বউ না হয়ে যদি বই হতাম তাহলেই ভালো হতো।
তাহলে বই না হয়ে পঞ্জিকা হও, বছর বছর পাল্টে নিতে পারবো।
কি বললে তুমি? আরেকবার বলো, তুমি কি বললে?
যা বলবো একবারই বলবো।